আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমারুল হোসেন, আমার বাসা ঝিনাইদহ জেলায়। এত টপিক থাকতে ডিজিটাল মার্কেটিং কেন চয়েস করলাম? আসলে লেখাপড়ার পাশাপাশি আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে অনলাইনের মাধ্যমে বাসা থেকে কিছু একটা করার। তখন আমি বিভিন্ন মাধ্যমে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে খোঁজাখুঁজি করি এবং বিভিন্ন তথ্য জানার চেষ্টা করি। তখন আমি freelancing য়ের তিন থেকে চারটা টপিক সিলেক্ট করি এবং প্রতিটা টপিকের উপর বেশ কয়েকটা করে ভিডিও দেখি। তার ভিতর থেকে আমার জন্য মনে হয়েছে যে digital marketing শেখাটাই আমার জন্য ভালো, কারণ এর মূল্য দিন দিন বেড়েই চলেছে। তাই আমি ডিজিটাল মার্কেটিংটাই বেছে নিই। ইউটিউবে আমি বিভিন্ন জনের ক্লাস দেখতাম। হঠাৎ আবদুল্লাহ ভাইয়ের digital marketing live course এর digital marketing Bangla course two thousand twenty three প্লেলিস্টের video দেখি। ইউটিউব চ্যানেলে আবদুল্লাহ ভাইয়ের কোর্স সম্পর্কে সব কিছু জানি। যখন আমি ইউটিউবে আবদুল্লাহ ভাইয়ের ভিডিওগুলো দেখতাম, সব থেকে বেশি ভালো লাগতো কারণ আবদুল্লাহ ভাইয়ের বোঝানোর কৌশলগুলো দেখে। তাই আমি dmlc IT ইনস্টিটিউটের ষাটতম অনলাইন ব্যাচে অ্যাডমিশন নিই। freelancing শেখার জন্য আমি আমার পরিবার থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই কোর্সের পরবর্তী পরিকল্পনা হলো আমি আমার স্কিলকে ফুল স্ট্রং করে market place and out of market place high qualityful উদ্যোক্তা হব এবং এর মাধ্যমে বেকারত্ব দূর করব। মেন্টর হিসাবে আবদুল্লাহ ভাইকে মুখে বলে প্রশংসা করে শেষ হবে না। আর যে কথাটা না বললেই নয়, আমি মনে করি যদি কেউ নিয়মিত লাইভ ক্লাসগুলো করে তাহলে eighty five percent live class এর ভিতরেই সব কিছু বুঝতে পারি ইনশাল্লাহ। ক্লাস শেষে থাকছে প্রশ্ন করার মতো যথেষ্ট সময়। সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে বুঝিয়ে দেয়।
কাজ শেখার ক্ষেত্রে dmlc IT ইনস্টিটিউটের সাপোর্ট অত্যন্ত ভালো। যখন আমরা কিছু জানার জন্য নক দিই, সাথে সাথে সেই বিষয়ে অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়ে দেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন সফল ফ্রিল্যান্সার হতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।